আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো ফুকেটের এক অসাধারণ রিসোর্ট, যেখান থেকে ইনফিনিটি সি ভিউ উপভোগ করা যায়। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতির শোভা আর বিলাসবহুল সুবিধা একসাথে মিশে গেছে। কেন এই রিসোর্ট আপনার পরবর্তী ছুটির গন্তব্য হতে পারে তা জানতে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক।
আমরা হোটেল আন্দামান্ত্রার রিসেপশনে বসে আছি, আমাদের সব বুঝাই দিচ্ছেন। এটা হলো রিসেপশন। রিসেপশন থেকে সোজা একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে ডাইরেক্ট কিছু খাওয়া যাবে। Maybe will try some food now. তার লবি ক্যাফে এটা আন্দামান্ত্রা রিসেপশনের। এখানে বেশ কিছু খাবার আছে, not that much expensive. Butter croissant আছে নিরানব্বই বাত। তাছাড়া এখানে কেকস আছে অ্যারাউন্ড নাইনটি ফাইভ বাতের, স্যান্ডউইচ আছে একশো উনত্রিশ বাথের মধ্যে এবং মিক্সড ফ্রুট বক্স আছে নিরানব্বই বাথে। বাইরেও মোটামুটি এরকমটাই দাম দেখলাম। তো আমরা এখন রিসেপশন আছি। রিসেপশন থেকে আমাদের হোটেল রুমটা অন্য বিল্ডিংয়ে, ওখানে আমাদের আলাদা গাড়িতে করে নিয়ে যাবে। এই জন্য আমরা around five to ten minutes wait করবো। এই জায়গাটায় আমরা ওয়েট করতেছি। ওয়াজিয়া ঘুমিয়ে গিয়েছিল, বাট এখন জেগে গেছে। ওর আসলে ঘুমটা হলে মুড ভালো থাকে। আজকে যেহেতু থার্টি ফার্স্ট অফ নভেম্বর, আজকে কিন্তু হ্যালোইন এবং এখানে হ্যালোইন পার্টির ব্যবস্থা করা হয়েছে। হ্যালোইনে ওদের প্যাকেজ আছে ইউরোপিয়ান সেট, যেটা ছয়শো নিরানব্বই বাত, থাই সেট চারশো নিরানব্বই বাত, ইন্ডিয়ান সেট চারশো নিরানব্বই বাত। এখানে এন্টারটেনমেন্ট যা যা হবে সেটা হলো যে ফোন পুল পার্টি হবে, পার্টি ডিজে আছে, লাইভ মিউজিক আছে, adult game and second lucky draw. নয়টা পনেরোতে পনেরো থেকে দশটা যেটা হবে যে সকল গেস্টদের আহ্বান করা হবে ডান্সের জন্য ডিজে পার্টিতে। দশটার সময় পার্টি অফিসিয়ালি এন্ড হয়ে যাবে। সো সো এখানে লাইক হ্যালোইন পার্টির যে ব্যবস্থা আছে, এইখানে যে দায়িত্বে আছে তার সাথে কথা বললাম। আপনি যে কোনো ফুড মেনু অর্ডার করলে পার্টিতে জয়েন করতে পারবেন। এটা আগে থেকে বুক করতে হয়, বুক করলে ওরা টেবিলটা রিজার্ভ রাখে। হোটেল আন্দামান্ত্রায় আমাদের room number three three zero four. Let's enter the room এবং দেখি কি অবস্থা ভেতরের। আচ্ছা, চাবিটা এখানে রাখলে সব লাইট জ্বলে যাবে। গুড। এখানে এসি রিমোট দেওয়া আছে, টেম্পারেচার কন্ট্রোল করা যাবে এখান থেকে। আচ্ছা, রুমের ভিউটা হচ্ছে এরকম। রুমে যদি ঢুকি তাহলে রুমের ঢুকেই বামে পড়বে একটা ওয়ার্ড্রব, যেটাতে আমি অলরেডি আমার একটা শার্ট রেখেছি। উপরে জামা কাপড় রাখা যাবে। এটা হচ্ছে লন্ড্রি ব্যাগ। এখানে একটা লকার আছে, সেফটি লকার, একটা ড্রয়ার, দুটা আমব্রেলা রাখা আছে। তারপরে আরেকটু এগিয়ে রুমের বামে পড়বে একটা মিরর, যা ড্রেসিং টেবিল। এখানে বসার জন্য একটা চেয়ার রাখা আছে। আর আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছেন ওনারা, এখানে লেখা আছে কি কি কমপ্লিমেন্টারি আমরা পাবো। দুইটা ওয়াটার, দুইটা টি, দুইটা কফি, দুইটা ক্রিমার এবং দুইটা সুগার। ওকে, দুই বোতল পানি ওরা প্রতিদিন ফ্রি দিবে, আর পঞ্চাশ বাত দিতে হবে মনে হচ্ছে পার বোতলে, ফর অ্যাডিশনাল বটলস। টিস্যু বক্স রাখা আছে। এটার ভিউটা এরকম। আচ্ছা, রুমে ঢুকে এখানে বসার একটা জায়গা আছে। সো রুম ভিউটা কমপ্লিটলি যদি দেখার চেষ্টা করি তাহলে এরকম দুইটা দুই পাশে বেডের সাইড টেবিল বানানো আছে, দুইটা লাইট রাখা আছে, দুইটা করে বালিশ দেয়া আছে, একটা কুশন দেয়া আছে। এখানে বেডটা জানি না কেমন বোঝা যাচ্ছে, তবে একটা বেডই দুইজনের জন্য মোর দ্যান এনাফ স্পেস। সেখানে এখানে দুইটা বেড একসাথে দেয়া আছে, অর্থাৎ চারজন আরামে ঘুমানো যায়, যদিও আমরা দুইজন। আর এই সাইডে টিভি আছে। এটা হচ্ছে একটা ডেস্ক, ডেস্কের মধ্যে একটা মিনি ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে দেখি ওরা কি দিয়েছে। ফ্রিজের মধ্যে ওরা কিছু সফট ড্রিঙ্কস দিয়েছে, বিয়ার আছে, ওয়াটার আছে এবং আইস রাখা আছে, এসি আছে। সো ইয়া, রুমটা বেশ সুন্দর আমি বলবো। Fire escape plan three three zero four, এই রুম থেকে আমরা ইন কেস অফ ফায়ার কীভাবে আমরা দ্রুত এসকেপ করতে পারি এর একটা নির্দেশনা দেওয়া আছে, যেটা খুবই ইউনিক। ওই সাইডে যে গ্লাসটা দেখছি, গ্লাসের অপোজিট সাইডে কি আছে দেখা যাচ্ছে না, তবে অপোজিট সাইডে আছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমি একটু পরেই দেখাবো। রুমের পুরো ভিউটা আমরা দেখলাম, এখন আমরা ওয়াশরুমটা দেখব। So let's check it out. এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকেই চোখে পড়বে বাথটাব, আর এখানে বেসিন আছে। বেসিনটা ভালো, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে, দুইটা টাওয়াল রাখা আছে। এখানে রাখা হচ্ছে কম কটন বাডস, আর এটা হলো শাওয়ার ক্যাপ।
ওকে, এখানে হ্যান্ড ওয়াশ, দুইটা গ্লাস, এছাড়া এখানে একটা মিরর আছে, বেশ বড় মিরর। এটা বাথটাব, বাথটাবের ওখানে দুইটা টাওয়েল রাখা আছে। আর শাওয়ার নেওয়ার জন্য এখানে আলাদা স্পেস করা আছে, যেটা এরকম। এখানে একটা কমোড আছে, কমোডের উপর একটা টাওয়েল রাখা আছে, টিস্যু আছে, হ্যান্ড শাওয়ার আছে। এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে টিস্যু আপনি কীভাবে ইউজ করবেন সে সম্পর্কে। So this is all about the room and the washroom. এই সাইডটা পুরোটাই আমাদের বারান্দা। এখন যেহেতু এখানে রাত, আমি বারান্দাটা দেখাবো না, এটা একটা সারপ্রাইজ। এটা কালকে সকাল হলে সূর্য উঠলে বারান্দাটা আপনাদের দেখাবো। আমাদের রুমের টোটাল রেন্ট আসছে সাত হাজার একশো টাকা। আমরা তিনটা রুম নিয়েছি, তার মধ্যে তিনটা রুমের কোয়ালিটি একই রকম, দেখতে একই রকম। সামনের ভিউটা স্লাইটলি একটু এদিক ওদিক, বাট মোস্টলি সেম। সো সাত হাজার একশো টাকা পিক সিজনে আমি বলবো যে not a bad deal. Like for the thirty first এটা সাত হাজার একশো, কিন্তু কালকে নভেম্বর এক তারিখ, নভেম্বর এক তারিখ থেকে এই রুমেরই ভাড়া হয়ে যাবে বারো হাজারের উপরে। তো অফ সিজনে যদি আপনি আসেন তাহলে এটা খুবই ভালো ডিল পাবেন। আমার মনে হয় এখন অক্টোবর মাস, যদি আপনি আরও দু এক মাস আগে আসেন তাহলে রেন্ট হয়তো আরও কম পাবেন।
সকালে আপনাদের দেখাতে চেয়েছিলাম আমাদের বারান্দা থেকে ভিউ, অর্থাৎ আমাদের এই হোটেলে আমাদের রুমের সাথে যে বারান্দাটা আছে সেখানে যাব এবং আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক বারান্দার অবস্থাটা কি। সারপ্রাইজিংলি আজকে আমরা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি বৃষ্টি হয়েছে। যদিও বাইরে দেখে বোঝা যাবে না, বারান্দায় দেখলে বোঝা যাচ্ছে বৃষ্টি হয়েছে। তো আমরা রুম থেকে অ্যাকচুয়ালি এখানেই একটা সুইমিং পুল আছে, যেটা মিডিয়াম সাইজের একটা সুইমিং পুল। আমরা যদি আরো বড় সুইমিং পুলে যেতে চাই তাহলে নিচে একটা বড় সুইমিং পুল আছে। তো এখান থেকে আমাদের বিচ ভিউটা হচ্ছে এরকম। এই সাইডটা সন্ধ্যা থেকে শুরু হয় আলো জ্বালানো এবং পুরোটা সুন্দরভাবে আলো জ্বলে থাকে। একটু পরে ব্রেকফাস্ট করব, সবাই ঘুম থেকে ওঠে নাই, যদিও কালকে আমরা সবাই ধারণা করছিলাম হয়তো আমরাই সবচেয়ে লেট করে ঘুম থেকে উঠবো, because normally তাই হয়। বাট আজকে সব থেকে আগে আমি আর তিলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমাদের ইচ্ছা ছিল সকালে একটা ফ্রেশ ভিউ দেখার। তো আমি এখানে দরজাটা খুলে দেখি বৃষ্টি হচ্ছে। তো থাইল্যান্ডের ওয়েদারটা আসলে এরকমই, বেশ বহুরূপী একটা ওয়েদার, কখন কি করে ফেলবে বুঝতে পারবেন না। তিলা কফি বানায় নিয়ে আসছে, Here it is. আমাদের রুমের ফ্রন্ট সাইড থেকে আমরা দেখলাম বিচ দেখা যায়, বিচ ভিউ, আর ব্যাক সাইড থেকে হচ্ছে ভিউটা এরকম। আমরা ফার্স্ট ফ্লোরে আছি।
এখন আমরা যাব রেস্টুরেন্টের দিকে। আজকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের। শাওন, রেস্টুরেন্ট কোন দিকে? This way. ও আচ্ছা, বড় পুলটা কি ওখানে? হ্যাঁ, বড় পুলটা ওখানে। পুলের ওই পাশে হলো রেস্টুরেন্ট, ওখানে আমরা এখন যাব। ওই যে ছাতা রেডি করা হচ্ছে। I hope একটু তাড়াতাড়ি যেতে পারলে ওই ছাতার নিচে বসে, পুলের পাশে বসে আমরা সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করতে পারবো। So let's let's go. Shaon কিন্তু এখনও খোঁড়াচ্ছে, ও খুঁড়ায় খুঁড়ায় সারা থাইল্যান্ড ঘুরবে এবার। তো আলটিমেটলি ওর যখন আমরা সিঁড়ি বেয়ে নামতেছি তখন একটু একটু হ্যাসেল হচ্ছে, but he can handle this. আমরা এই এই দিক দিয়ে উঠে আসছি। আমরা রাতে যখন আড়াইটার সময় হোটেলে আসি তখন তখন আমরা হেঁটে হেঁটে আসছি, তখন হাঁটার সময় বুঝছি যেটা আসলে একটু উঁচুতে। আর মোটামুটি বারোটা একটা পর্যন্ত তো এরকম গাড়ি ছিলই। এদিক দিয়ে উঁচুতে আরও উপরে রুমগুলো অবস্থিত, ওগুলো গাড়ি ছাড়া যাওয়া একটু টাফ। পুরোপুরি হোটেলটা দেখলে বেশ ভালোই, খারাপ না। আমাদেরটা হচ্ছে actually second floor, first floor বলবো না, কারণ এইটার নিচে আর একটা ফ্লোর আছে। সো আমাদের রুম ওইখানে, স্পাটা হচ্ছে এদিকে। এখানে একটা দোলনা আছে, উর্মি দোল খাচ্ছে সকাল সকাল। Breakfast all the dining restaurant and pool এই সাইডে দেখাচ্ছে। লিফটটা হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে ফোর্থ ফ্লোরে, Blue Horizons restaurant and pool, pool side restaurant. এটা হচ্ছে পুল সাইড রেস্টুরেন্ট, সো পুলের পাশে বসে ব্রেকফাস্ট করবো I hope. Lift থেকে জাস্ট নামলাম, এই যে পুলটা দেখা যাচ্ছে, আমরা নিচ থেকে আসছি। ওয়াও, পুরোটাই বিচ ভিউ, নাইস। এখানে একটা টেবিল টেনিসের কোর্ট আছে, আর এখানে এই রিসোর্টের পুরো ম্যাপটা দেয়া আছে। এটা হচ্ছে lobby, can you believe this? Main road থেকে লবিতে আসতে হয়, লবি থেকে এসে আমাদের রুমটা হচ্ছে থ্রিতে। এটা হচ্ছে এটা হচ্ছে স্পা, ব্লু প্যাসিফিক স্টার বার। ওখানে উপরের রুমগুলো থেকে কিন্তু বেস্ট ভিউ, সামনে পুল আছে। এইগুলো অনেক উপরে অবস্থিত এই রুমগুলো। পুল ভিলা, পুল ভিলা হচ্ছে প্রাইভেট পুল সহ ভিলা, ওগুলো ফর্টি থাউজেন্ডের উপরে প্রাইস। তো yeah, that's pretty much everything in the map. এখানেও একটা সিঁড়ি আছে, খাড়া সিঁড়ি, যেটা দিয়ে আমি এখন উঠছি। আমার সামনে আমি একটা পুল দেখতে পাচ্ছি। হ্যালো, তো পুলটা হচ্ছে এই যে nice pool. Look look at this thing.
Marvelous scenic beauty restaurant. আমরা রেস্টুরেন্টে ঢুকবো, বাট তার আগে একটু সামনে এক্সপ্লোর করে নিব। Shaon, everything good?
Just show your card.
Okay. এই যে এইসব জায়গায় যদি বসে আমরা ব্রেকফাস্ট করতে পারি, that will be really great. Like আমি আপনাদের ভিউটা একটু বুঝাই, এইরকম একটা ভিউ পাওয়া যাবে। পেছনে থাকবে এই ভিউ, সামনে থাকবে মানে এক সাইডে থাকবে এই ভিউ, এদিকে রেস্টুরেন্ট আর বিচ দেখতে দেখতে এদিকে মাউন্টেন ভিউ, এদিকে মাউন্টেন, এদিকে mountain. Outstanding. Like if you pay for staying this hotel, you will understand your payment worth of everything here. তো এখন আমি রেস্টুরেন্টের মধ্যে ঢুকবো এবং কী কী খাবার আসছে একটু দেখবো। লাইক এখানে একটু স্লিপারি হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে, সাবধানে হাঁটতে হবে। এখানে আমাদের রুম কি শো করতে হবে, রুম কি শো করলে আমরা ঢুকতে পারবো। সো তারপরে আমরা ঢুকবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি এরকম ভিউ, বেশ বড়, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব সব খাবার দেওয়া আছে, buffet breakfast. Now it's time to explore the foods. এখানে ব্লুবেরি ড্যানিশ আছে, স্ট্রবেরি ড্যানিশ, এখানে বিভিন্ন ধরনের জ্যাম রাখা আছে, বাটার ক্রসান্ট, এটা হচ্ছে ওয়াফল, এটা ব্রাউন টোস্ট, রুমি বলতেছে আর কি, এটা হোয়াইট টোস্ট, রাইট। এখানে টোস্ট করা যাবে, টোস্টার। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, বড় পাউরুটি। এটা হচ্ছে প্লেন ইয়োগার্ট, স্ট্রবেরি ইয়োগার্ট। এখানে আছে চিকেন চিলি বলগনা, এটা Greek lettuce, red cabbage, white cabbage, carrot, cucumber, onion and tomato. এগুলো সব dressing, thousand salad, cream dressing, the yummy thing, dessert, fruits. এটা ওয়াটারমেলন, এটা আমরা যেটাকে বাঙ্গি বলি না, বাঙ্গি, এটা পেঁপে, ফ্রুট সালাদ। আচ্ছা, এটা স্টিম রাইস, যদি আপনি সকাল সকাল ভাত খাইতে চান সেটাও আছে। এটা হলো fried rice with eggs, baked chicken orange, chicken sausage.
Fried rice
এটা সসেজের একটা ডিফারেন্ট ভার্সন হচ্ছে, might be a grilled one. এটা হচ্ছে টমেটো উইথ অনিয়ন্স, এটা চিকেনের একটা আইটেম হবে। আর এটা হচ্ছে boiled rice with fish, মানে মাছ আর ভাত একসাথে রান্না করা, এইরকমই কিছু একটা হবে।
এটা হচ্ছে বয়েলড rice
শাওন উর্মিয়া তিলা কয়েকটা খাবার নিয়ে আসছে। এটাই হলো ফিশ রাইস। এখন আমি আসছি ইন্ডিয়ান কর্নারে। এখানে এটা হচ্ছে flat rice noodles. Rice noodles এখানে পাক রুয়াম বলতেছে, I don't know what it is. Cabbage দেওয়া আছে মনে হচ্ছে। এটা হচ্ছে পুরি, ইন্ডিয়ানদের জন্য ছোলা ভাটুরে। ওকে, এছাড়া এখানে আছে কর্নফ্লেক্স আর কোকো ক্রাঞ্চ। এটা হচ্ছে কফি, দি মিল্ক, সয় মিল্ক, এটা পিনাস স্যুপ, স্যুপটা এরকম রিলিশ। এছাড়া এখানে রেডি কফি আছে, আপনি যেটা নিতে পারেন ক্যাপাচিনো, আমেরিকানো, লাতে, এসপ্রেসো, যেটা পছন্দ সিলেক্ট করলেই ওই কফিটা রেডি হয়ে যাবে। দেন আমাদের অঙ্কনের favourite corner, everything with eggs maybe. আচ্ছা, এটা সিদ্ধ ডিম, এটা হচ্ছে ডিম পোচ, যেটা ফ্রাইড এগস। এখানে একটু সস আছে, ফ্রাইড এগসটা একটু দেখা যায় ঠিক। Scrambled egg and chicken ham. ওখানে কিছু সালাদস আছে, ওখানে প্রিপেয়ার করে দিবে। আমি বা কাস্টম যদি বলি যে আমাদের এখন বেক করে দেন, তাহলে দিবে। আর এটা হচ্ছে নুডলস উইথ চিকেন, ওরা ফ্রেশ বানাই দিবে। So that's pretty much everything about the food here. Actually খাবারটা যেরকমই থাকুক, এইভাবে আমি যদি বসে খাই তাহলে যে কোনো খাবারই ভালো লাগবে, কারণ খাবারগুলো নিয়ে এসে যখন এরকম একটা আমার পেছনে যে দৃশ্য দেখা যাচ্ছে, দৃশ্যে বসে খাবো, তখন খুবই ভালো লাগবে। আমাদের মানুষজন সব খাবার নিয়ে আসছে, এদের খাবারের আয়োজন দেখলে বুঝতে পারবেন লাইক কত বেশি খাবার এখানে আসছে।
মজা, আমরা কিছুই নিয়ে আসিনি।
Different type of foods. Shaon চারটা ডিম খাবে আজকে সকালে,
হুম, এটা তো মজা। যেটা বলছিলাম এটা কি বুঝলাম না।
চারটা ডিম খাচ্ছে Shaon. So now I know Ankan কেন এই রিসোর্টটা পছন্দ করতে বেশি। ওর ডিম খুবই পছন্দ, আর যখন এরকম আনলিমিটেড ডিম খাওয়ার সুযোগ পাইছে তখন মনে হয় ও ভাবছে পয়সা উসুল। সো পিক আপ। আমি কিছুক্ষণ আগে ফান করছিলাম এটা, যে এটার নাম কি জানো ছিল, ফিশ উইথ বয়েলড রাইস, এরকম কিছু একটা। তো এটা টেস্ট আসলে অনেক মজা, অনেক মজা। তো আমি এখন পুলে নামবো। আমার পেছনে পুলটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো একটা পুল, ওই সাইডে সমুদ্র, আর এটা হচ্ছে পুল।
চাইলে এখানেও বসা যেতে পারে।
আন্দামান্ত্রা রিসোর্ট অ্যান্ড ভিলা ফুকেটের প্রবারামি রোডে অবস্থিত। পাতং বিচ থেকে মাত্র দুই কিলোমিটার বা পাঁচ মিনিটের ড্রাইভ দূরত্বে অবস্থিত। এই রিসোর্টটি আপনাকে সমুদ্রের ঢেউয়ের সুর ও শহরের প্রাণবন্ত জীবনের এক অনন্য মিশ্রণ উপহার দিবে। এই রিসোর্টে থাকার সবচেয়ে বড় কারণ হলো এর অসাধারণ সি ভিউ। পাতং বিচের কাছাকাছি হলেও এটি শহরের কোলাহল থেকে দূরে বেশ প্রশান্তির একটি জায়গা। এই রিসোর্টের ভাড়া তুলনামূলক বেশি হলেও বাংলাদেশে এরকম একটি রিসোর্টে কিংবা হোটেলে আপনি থাকতে চাইলে আপনাকে ভাড়া গুনতে হবে এর থেকে অন্তত দুই থেকে তিন গুণ। তবে আপনি ফুকেটে যদি একেবারেই কম খরচে থাকতে চান তাহলে আমার আগের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি মাত্র তেরোশো টাকায় ফ্যামিলি ফ্রেন্ডলি একটি হোটেল দেখিয়েছি। ভিডিওটি আমার চ্যানেলে পাবেন, তাছাড়া ডেসক্রিপশন বক্সেও ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব।
আমরা যেহেতু রাতে চেক ইন করছিলাম, সো কালকে ফ্রন্টটা দেখাতে পারি নাই, লাইক রিসেপশনটা। আজকে আপনাদের একটু রিসেপশনটা দেখাই। এখন আমি চেক আউট করতেছি আন্দামান্ত্রা রিসোর্ট থেকে। আজকে প্রচুর গরম, রোদের তাপটা বেশি। আমাদের রুমটা ছিল এই সাইডে, এই সাইড দিয়ে ঘুরে আমরা গিয়েছিলাম। ডান দিয়ে একটা সরু রাস্তা আছে, রাতে অন্ধকার হবে, বাট এটা শর্টেস্ট ওয়ে, কিন্তু অন্ধকারের জন্য না যাওয়াটাই ভালো। রাস্তা দিয়ে গেলে একটু উঁচুতে উঠতে কষ্ট হবে, বাট আলো থাকে, সুবিধা হয়। আমাদের গাড়িটা পার্ক করে রাখছি এইখানে। এখানে যদি পার্কিং ফুল থাকে তাহলে এদের নিচে একটা পার্কিং আছে, ওখানেও পার্ক করতে পারবেন। এটা রিসেপশন, রিসেপশনের উপরে ওইখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, তারপর সাথে একটা পুল আছে। তো আপনি যখন চেক ইন করতে আসবেন আন্দামান্ত্রায়, তখন এটা হচ্ছে মেইন রোড। মেইন রোড থেকে ঢুকে এদিক দিয়ে চলে আসবেন, এখানে লাগেজগুলো রাখবেন। রিসেপশন থেকে কাজ সারার পরে আপনাকে এই গাড়িগুলোতে করে রুমে পৌঁছে দেওয়া হবে। অন্যান্য হোটেলে অনেক সময় অপশন থাকে, আপনি পাসপোর্ট রাখবেন না টাকা ডিপোজিট রাখবেন, যে কোনো একটা ডিপোজিট রাখলেই ওরা চেক ইন করতে দেয়। বাট আন্দামান্ত্রায় আপনাকে পাসপোর্ট জমা রাখার অপশন দেওয়া হবে না, শুধু পার রুম দুই হাজার করে জমা রাখতে হবে। চেক আউটের পরে ওরা সব ঠিকঠাক যদি থাকে তাহলে আপনাকে পুরো টাকাটাই রিফান্ড করে দিবে। অ্যাকচুয়ালি একটা ভিলা থেকে আর একটা ভিলাই যাইতে বেশ দূরত্ব, পাহাড়ের চড়াই উতরাই আছে, এজন্য আপনি ইনস্ট্যান্ট কোনো সার্ভিস পাবেন না। পুলের অ্যাক্সেস বন্ধ হয়ে যাবে সন্ধ্যা সাতটায়, শুরু হবে সকাল দশটা থেকে। ব্রেকফাস্ট টাইম শুরু হয় সকাল সাড়ে ছয়টা থেকে দশটা পর্যন্ত, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর রেস্টুরেন্ট মোটামুটি রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে। So yup, that's pretty much everything about Andamantra resort in Phuket.
আজকের ব্লগটি এ পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো আমি কিভাবে থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডে গেলাম এবং ওখানে কোন রিসোর্টে থাকলাম। ব্লগটি মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।